এটা আলিপুরদুয়ার জংশন, আমার পেছনে দাঁড়িয়ে কাঞ্চনকন্যা এক্সপ্রেস। আমরা আজকে একটু যাব শিলিগুড়িতে। ছাড়বে এটা সাড়ে তিনটায়, এখন সোয়া তিনটা বাজে, পনেরো মিনিট পরেই ছাড়বে। আলিপুরদুয়ার জংশন এটা কিন্তু একটা ডিভিশন বা বলা যেতে পারে ডিভিশনাল স্টেশন। আলিপুর ডিভিশনের যত অফিস সব কিন্তু এই জংশনেই রয়েছে। ডিআরএম থেকে শুরু করে যত ডিভিশনের একটা অফিস থাকতে পারে সব কিন্তু সব কিন্তু এখানেই আছে। আর এই রাস্তা এখন যদিও পুরোটাই ব্রডগেজ, কিছুদিন আগেও দু হাজার দুই তিনের দিকেও এটা মিটার গেজ ছিল, পরবর্তীতে এটা কনভার্সন হয়েছে ব্রডগেজে। এই রাস্তার ইতিহাস কিন্তু অত্যন্ত পুরনো, কেননা এটা ব্রিটিশ পিরিয়ডে ঊনবিংশ শতাব্দীর শেষের দশকে এদিক দিয়ে একটা রাস্তা তৈরি হয়েছিল। তখন রাস্তাটা তৈরি করেছিলেন কুচবিহারের রাজা। কুচবিহার থেকে এদিকে একেবারে আলিপুরদুয়ার হয়ে দমনপুর হয়ে রাজাভাত খাওয়া পর্যন্ত। প্রথমে রাস্তাটা ছিল ন্যারো গেজ, পরবর্তীতে এটাকে মিটার গেজে কনভার্ট করা হয় এবং দীর্ঘদিন এটা মিটার গেজে ছিল। তবে এখানে একটা ব্যাপার, এই যখন কুচবিহারে মহারাজ এটা তৈরি করেছিলেন তখন এই আলিপুরদুয়ার জংশন স্টেশন ছিল কিনা এই ব্যাপারে আমার একটু কনফিউশন আছে। আমার মনে হয় যে আলিপুরদুয়ারটা ছিল এবং এখানে দমনপুর বলে একটা জায়গা আছে, সেখানে একটা স্টেশন ছিল, যে স্টেশনটা আমরা ছোটোবেলাতেও দেখেছি, তবে এখন কিন্তু আর সেই স্টেশনটা নেই। তারপরে ওই মিটার গেজ থেকে ন্যারো গেজ থেকে মিটার গেজ, মিটার গেজ থেকে পরবর্তীতে আবার ব্রডগেজ, এটা দু হাজার দুই তিন নাগাদ হয়েছে। এখন পুরোটাই ব্রডগেজ এবং এই রাস্তাটা রাজাভাত খাওয়া গিয়ে যেটা জয়ন্তী অবধি গিয়েছিল সেই রাস্তাটাকে এখন তুলে দেওয়া হয়েছে। এটা রাজাভাত খাওয়া থেকে হাসিমারা হয়ে চলে গেছে একেবারে শিলিগুড়ি থেকে। ওই সময় যেমন রাজাভাত খাওয়া থেকে জয়ন্তী অবধি একটা রেল লাইন ছিল, তেমনি হাসিমারা থেকে দলসিংপাড়া পর্যন্ত একটা রেল লাইন ছিল। বর্তমানে সেই অংশটাও কিন্তু তুলে দেওয়া হয়েছে। এবং ব্রিটিশ পিরিয়ডে এই ডুয়ার্স দিয়ে তিনটা রেলের অংশ ছিল। একটা হচ্ছে এটা আলিপুরদুয়ার থেকে এদিকে রাজাভাত খাওয়া এবং হাসিমারা হয়ে দলসিংপাড়া পর্যন্ত। আরেকটা হচ্ছে মালবাজার থেকে দুই দিকে, একদিকে বাগড়াকোট আরেকদিকে হচ্ছে একেবারে মাদারিহাট পর্যন্ত। মাঝখানে কেবলমাত্র তোরসা নদীর জন্য এদের মধ্যে কোনো লিঙ্ক ছিল না। একইভাবে তিস্তা নদী থাকার জন্য ওই রাস্তার সঙ্গে শিলিগুড়িতে যে রুটটা ছিল সেই রুটেরও কোনো লিঙ্ক ছিল না।
আর তৃতীয় যেটা বললাম, এটা হলদিবাড়ি হয়ে, যেটা জলপাইগুড়ি হয়ে শিলিগুড়ি পর্যন্ত ছিল, এটা একেবারে শুরুতে মিটার গেজ ছিল, পরবর্তীতে এটাকেও ব্রড গেজে কনভার্সন করা হয়। তবে দেশ যখন স্বাধীন হয়ে যায় তখন এই কুচবিহারের এই যে অংশ এবং মালবাজার দিয়ে যে অংশ এবং তার সঙ্গে যেটা শিলিগুড়িতে এসেছিল, এই তিনটা লাইনে কিন্তু এর একটা বিরাট অংশ বাংলাদেশে পড়ে যায়, বর্তমান বাংলাদেশে পড়ে যায় এবং সেজন্য এই তিনটে লাইনেই ট্রেন চলাচল দীর্ঘদিন বন্ধ ছিল। পরবর্তীকালে ধীরে ধীরে এগুলো আবারও চালু হয়েছে। প্রথমে উনিশশো উনপঞ্চাশ সালে অসম লিঙ্ক প্রজেক্ট বলে একটা রেলের প্রকল্প চালু হলো, যেটা কিষানগঞ্জ থেকে শিলিগুড়ি জাংশন, তখন নতুনভাবে তৈরি হয়েছে, শিলিগুড়ি জাংশন হয়ে এটাকে কানেক্ট করা হলো শিলিগুড়ির সঙ্গে, এবং এটার একটা অংশ ওই গুলমা হয়ে এদিকে সেবক মালবাজার হয়ে চলে আসে বাগড়াকোটে, এবং বাগড়াকোট পর্যন্ত যেহেতু লাইন ছিল ওই লাইনটার সঙ্গে যুক্ত হয়। এবং এদিকে হাসিমারা থেকে মাদারিহাট মাঝখানে যে তোরসা নদী ছিল, এই তোরসা নদীর ব্রিজ তৈরি করে মাদারিহাটের যে লাইন ছিল তার সঙ্গে এই তোরসার আরে হাসিমারা পর্যন্ত যে লাইন ছিল তাকে সংযোগ করা হয়। ফলে শিলিগুড়ি থেকে এই আলিপুরদুয়ার জংশন পর্যন্ত একটা নিরবচ্ছিন্ন লাইন তৈরি হয়েছে উনিশশো উনপঞ্চাশ সালে। এখানে আরেকটা কথা বলে রাখি, যেটা কিষানগঞ্জের কথা বললাম, কিষানগঞ্জ থেকে তখন কিন্তু শিলিগুড়ি পর্যন্ত একটা ন্যারো গেজ ছিল। যখন এই মিটার গেজের অসম লিঙ্ক প্রজেক্ট চালু করা হয় তখন ন্যারো গেজকে তুলে দেওয়া হয় এবং শিলিগুড়ি থেকে যে ন্যারো গেজ ছিল, যেটা পঞ্চনই হয়ে তারপরে যেত দার্জিলিংয়ের দিকে, এই ন্যারো গেজটাকে তখন শিলিগুড়ির জাংশনে নিয়ে যাওয়া হয় এবং সেদিক থেকে বাগিয়ে শুকনাতে নিয়ে যাওয়া হয়। পরবর্তীকালে উনিশশো ষাট একষট্টি খ্রিস্টাব্দে যখন নিউ জলপাইগুড়ি অর্থাৎ ব্রডগেজের যে প্রজেক্ট, সেই প্রজেক্ট যখন শুরু হলো, অর্থাৎ কলকাতা যাওয়ার জন্য একটা সহজ রাস্তা তৈরি যখন শুরু হলো, তখন শিলিগুড়িকে আবার যোগ করা হলো ওই এনজেপির সঙ্গে, এবং সেই রুটটা কিন্তু এনজেপি থেকে এনজেপি থেকে নিউ ময়নাগুড়ি, ধূপগুড়ি এগুলো হয়ে আলি কুচবিহার, আলিপুরদুয়ার হয়ে একেবারে আসামের যে লাইনটা ছিল তার সঙ্গে যুক্ত হয়েছে। ফলে হলদিবাড়ি থেকে যে রুটটা অকেজো হয়েছিল এই রুটটা আবার চালু হলো এবং এটা জলপাইগুড়ি হয়ে রানীনগরে এসে এই লাইনটার সঙ্গে যুক্ত হয়। এটাও দীর্ঘদিন অকেজোই ছিল। উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে যখন এই মিটার গেজ চালু হয় আর অসম লিঙ্ক প্রজেক্ট, তখন কিন্তু শিলিগুড়ি থেকে আবার হলদিবাড়ি পর্যন্ত সেই মিটার গেজ চালু হয়। পরবর্তীতে যখন আবার এনজেপি হয় তখন আবার এই হলদিবাড়িকে যুক্ত করা হয় এনজেপির সঙ্গে এবং সেই মিটার গেজ তুলে দিয়ে আবারও সেখানে ব্রড গেজ স্থাপন করা হয়। ফলে এইদিকে যে রুটগুলি বিভিন্ন সময়ে এই গেজের কনভার্সন হয়েছে, আর বিভিন্ন সময় বিভিন্ন ধরনের পরিবর্তন হয়েছে, লাইন ঘুরে গেছে, কোনো কোনো লাইন এটাকে বাদ দেওয়া হয়েছে, কোনো কোনো স্টেশনকে বাদ দেওয়া হয়েছে, আবার নতুন করে কিছু কিছু স্টেশন তৈরি করা হয়েছে।
তাহলে ঠিক আছে, মোটামুটি উত্তরবঙ্গের রেলের যে ইতিহাস একটু যেটুকু মনে আছে আমি বলার চেষ্টা করলাম। আর আমার গাড়ি ছাড়ার সময় হয়ে গেল, গাড়িতে উঠে যাব এবং চেষ্টা করব ডুয়ার্সের মধ্য দিয়ে যেতে যেতে দুপাশে যে সিনারি, এটা যতটা ধরা সম্ভব, একটু পরেই অবশ্য অন্ধকার হয়ে যাবে, পুরোটা দেখানো যাবে না, আমি দেখানোর চেষ্টা করব। তাহলে ঠিক আছে, আজকে আপাতত রাখছি এখানে, তারপর দেখি কতটা কি করা যায়।